আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা জানি আমরা বন্যার্তদের মানুষের জন্য যারা আশ্রয়কেন্দ্র রয়েছে তাদের জন্য আমরা রান্না করছি। আলহামদুলিল্লাহ, আমরা গত শুক্রবার থেকে আমরা নিজেরা এভাবে কিছুদিন আমরা হোটেল থেকে খাওয়া খাওয়ানোর ব্যবস্থা করেছি। যখন মানুষ বেশি হয়ে গিয়েছে আমরা পাক করার ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খাবারে থাকবে খাসি, শুধু একটা না দুইটা, যেটা প্রায় তিরিশ কেজির মতো। আলহামদুলিল্লাহ, আমাদের মানে গতানুগতিক খাসি না, আমরা একটু গোস্তটা দেখাতে পারি। আলহামদুলিল্লাহ, আপনাদের দেওয়া আমানত, বিশেষ করে আজকের এই দুইটা খাসি এক ভাই আকিকা দিবে, তখন তার সাথে পরামর্শ করে তিনি নিজেও ইচ্ছা পোষণ করেছেন। নুর ইসলাম ভাই, তার এক নাতি ইমাম হোসেন, আল্লাহ তাআলা তার নাতিকে দুনিয়াতে আরো বড় হওয়ার তৌফিক দান করুক এবং কি সুস্থতার হায়াত দান করুক। বিশেষ করে এই যে আমরা ভাত তরকারি আজকে দুইটা আশ্রয়কেন্দ্রে যাবে, এই আশ্রয়কেন্দ্র থেকে আমাদের দিন রাত একাকার করে যারা কাজ করছেন, বিশেষ করে আমাদের মনির ভাই মাশাআল্লাহ, রাতের বেলা যদি তিনটা বাজে ছাগল জবাই করা লাগবে উঠে যাবে, অনেক পরিশ্রম করতেছে। আল্লাহ তাআলা ওনার মেহনতগুলোকে কবুল করুক। বিশেষ করে আমাদের আনোয়ার ভাই, আপনারা সকলেই চিনেন, অনেক কষ্ট করতেছে খাবার দাবার এগুলো, কিন্তু উনি কখন কি লাগছে আমাদের সাথে কথা বলতেছেন, সব কিছু ম্যানেজমেন্ট করতেছেন এবং যাওয়ার জন্য লাগতেছে। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করুক।
এগুলা
অনেক খাওয়া শেষ করে আবার ত্রাণ বিতরণের দিকে ছুটে পড়ছে। আল্লাহ তাআলা এই ছুটে চলাটাকে কবুল করুক।
এগুলো লাগবে এখানে।
এখানে
বাবুর্চি লিস্ট, এগুলা কি কি লাগবে লিস্ট করা আছে।
সকালে কালকে আচ্ছা, এরপর আমাদের এই ভাই আছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট কাজ করতেছেন।
আজকে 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 জুমার আগে আগে পৌঁছে দেবে।
ভাইয়ের নাম কি? মোহাম্মদ আলী ভাই। ভাইও মানে খেটে খাওয়া মানুষ, বন্যার্ত হয়ে এখন কাজ বন্ধ, তিনি আমাদের সাথে স্বেচ্ছাশ্রম দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের ইসমাইল ভাই আছেন, এই যে আমাদের রাসেল ভাই আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছেন। সকালবেলা ছাগল, দুইটা ছাগল বড় বড়, আমরা আপনাদেরকে অবশ্যই ইনবক্সে ফটো দিব। দুইটা ছাগলের জবাইয়ের দায়িত্ব ফুল ওনার ছিল, উনি একেবারে দেড় ঘন্টার ভিতরে, যদি উনি না করে কিন্তু দেখভাল করছেন আলহামদুলিল্লাহ। এই দেড় ঘন্টার ভিতরে দুইটা ছাগলকে একদম কষাই ফেলছে। আর আমাদের এই ভাইও মার্শাল্লাহ যখন যেটার জন্য ডাক দেওয়া হয় সাড়া দেয়, এও আছে কাজ করতেছে মার্শাল্লাহ। বিশেষ করে আমাদের ওই যারা বাবুর্চি, একজন মনে হয় রেস্ট করতে গেছে, আরেকজন আছে, উনি অনেক কাজ করতেছে আলহামদুলিল্লাহ। বলে হুজুর টাকা যা দিবেন, না দিলে কোনো সমস্যা নেই, টাকা যা দিবেন, টাকা নিয়ে কোনো কথা নেই। আজকে তিন চার দিন রান্না শেষ, আমার কাছে এখনো টাকা খোঁজে নেই, কত খোঁজে আল্লাহ ভালো জানে। যাই হোক, আশা করি মুরব্বী তেমন একটা নিবে না। যাই হোক, যারাও আছেন, আরো অনেক মুরব্বীরা আছেন, কারণ এখন মুরব্বীদের অবস্থা চলে, মুরব্বী মুরব্বী, এখন মুরব্বীদের ট্রেন্ডিং চলে, মুরব্বীরা আমাদের সাথে সময় দিচ্ছে। এই যে আমাদের ভাতের বাতিল আরো আছে, ভাতের বাতিল এভাবে প্রায় হাজার মানুষের খান্না। এই যে এখানে ভাত আরো আছে, এখানে আমাদের তরকারি দুইটা ডেক্সিতে আমাদের দুইটা ছাগল প্রায় ত্রিশ কেজি, দুইটা ছাগলে আমাদের পাক করা হচ্ছে। আমরা রাতের বেলাও খাওয়া খাওয়াবো। আমাদেরকে এক ভাই আমেরিকা থেকে অনেকগুলো টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ, আমরা সেগুলো গতকাল রাত্র খাওয়াইলাম, আজকে রাত্র ইনশাল্লাহ আমরা সেই টাকাগুলো থেকে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও আমাদের আগামীকাল দুপুরেরও আলহামদুলিল্লাহ খাবার ব্যবস্থা রয়েছে। আমাদের প্রবাসী এক ভাই আছেন সুমন ভাই, তিনি দুপুরের প্রবাসীর একটা এমন আমাদেরকে বাজেট করেছে, আমরা সেটা খাবার দিব।
আমরা বলবো বৃষ্টির কথা আমরা জানি না, আমাদের দুইটা চুলার কার্যক্রম চব্বিশ ঘন্টা বলতে গেলে চলমান থাকে। আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ জন স্বেচ্ছাসেবক রয়েছে। যেহেতু আজকে শুক্রবার, আমাদের স্বেচ্ছাসেবকদের যাতে করে নামাজের সমস্যা না হয় এই জন্য আমরা আজকে সাড়ে এগারোটা আগে আমরা খাবার পৌঁছিয়ে দিচ্ছি। তারা ভোর রাত থেকে নিয়ে কাজ শুরু করে দিয়েছে। অনেকজনের মানুষ, আমরা বুঝতেই পারছি যে ক্যামেরার পিছনে আছে সেও কিন্তু স্বেচ্ছাশ্রম দিয়ে যাচ্ছে, স্বামী তার নাম। আল্লাহ তাআলা তার শ্রমকেও কবুল করুক। এই জন্য আমাদের এই যে স্বেচ্ছাসেবীরা একটা টাকাও নিবে না, কিছুই নিবে না, বরং তাদেরকে আমি নাস্তা করাতে চাইলেও তারা নাস্তা করতেও রাজি হয় না, কষ্ট করে নাস্তা করানো লাগে। আল্লাহ তাআলা তাদের এই শ্রমকে, দিনকে ভালোবেসে এই যে একটা ত্রাণের টাকা আমাদের স্বেচ্ছাসেবী আছে আনোয়ার ভাই, তিনি ওই ত্রাণের টাকার সাথে, কারণ দেখা যাচ্ছে ত্রাণের ট্রাক নিয়ে এসবালিয়ার শেষ মাথায় চলে যাচ্ছেন। এতক্ষণ সময় তিনি এখানে ত্রাণ খাওয়ার নিয়ে ব্যস্ত ছিল, এখন তিনি আবার ত্রাণ নিয়ে, আমরা দেখাতে পারি এই যে মানুষেরা যাচ্ছে ত্রাণ নিয়ে। আমরা এসেছি, আপনারা লাইভে দেখেছেন এসবালিয়ার একটা অংশ থেকে, অর্থাৎ জমিদারটার পাশ থেকে আমরা এসেছি। যাই হোক, আমরা সকলে সকলের জন্য দোয়া করে যাতে করে অতি দ্রুত পানি নেমে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সবসময় তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।